ভর্তা বানাবো, তুমি দুজনে দেখবে।
আমরা লিচু ভর্তা করব না? লিচু ভর্তা, কাসুন্দি, চিনি। এখানে রাখো, এখানে রাখো,
একটু পানি দিব,
এখানে রাখো, এখানে।
কিছু ধরনের মতো হয়েছে।
আচ্ছা, তাই।
হ্যাঁ, এটা অনেক ভালো।
এখন শুকনা মরিচটা একটু ম্যাশ করে নেই না, লবণের একেবারে ই ধরে নিয়ে আসছি। লবণ সামান্য, একটু লিচু বানাই সারার জন্য। লেবু দিছি, শুকনা মরিচ দিছি, চিনি দেব সামান্য, একটু লিচুর পিনিক বানাই সারার জন্য।
আমি চিনি খাবা? চিনি দাও, চিনি, চিনি দাও, চিনি দাও।
আচ্ছা তাই দেব, দাঁড়াও। সারামণির একটা অভ্যাস, চিনি দেখলে খেতেই হবে। চিনি দেখলে খেতেই হবে। এটা কিন্তু লিচু আর হলো বাবা লেবু দিছি, লেবু আর লিচুর কম্বিনেশনের পিনিক হবে আজকে, পিনিক। আর সাথে দেব কাসুন্দি। এই যে দেখেন কতটা লোভনীয়, সেই না, এতটা সুন্দর আর এত মানে কি বলবো, আমার তো জিভে জল চলে এসেছে, সারামণিরও জিহ্বায় জল চলে আসছে, আমারও। এই যে একটু কাসুন্দি দিলাম সামান্য, হয়ে গেল আমাদের পিনিক লিচুর ভর্তা। আচ্ছা হ্যাঁ, পিনিক না, লিচুর ভর্তা। এখানে কি কি দিলাম তাহলে?
লেবু দিছো,
লেবু দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি ভেজে, চিনি দিয়েছি, সামান্য লবণ।
চিনি দিছি,
সব কিছুর কম্বিনেশনে আমাদের লিচু ভর্তা একেবারে ফাইনাল লুক।
বাচ্চা
ফাইনাল লুক লিচু ভর্তার। এই বিসমিল্লাহ,
আমি খাই দেব।
অসাধারণ।
প্রচুর মজা। এই মুহূর্তে উড়নার মধ্যে লাগলো একটু। টক লিচুগুলি এইভাবে খেতে পারবেন অনায়াসে, খুবই সুস্বাদু। আর এইভাবে আপনারা একটু চিনি, কাসুন্দি, শুকনা মরিচ একটু ফোড়ন দিয়ে, ফোড়ন না আর কি তেলে ভেজে তারপর একটু নুন দিয়ে এটা মেখে নেবেন, খুবই সুস্বাদু, পরিবারের সবাই খেতে পারবেন। এই যে ছোট্ট পিচ্চি সারামণিও খেতে পারতেছি। আর লেবুটা দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, ভীষণ ভালো লাগতেছে। এত সুন্দর একটা সুবাস বের হয়েছে, মানে আপনাদের যদি সুবাসটা দিতে পারতাম, মানে এটা তার দেখানো যায় না, অনুভবের জিনিস। দেখেন ও একটা খাওয়া শেষ করে আবার আরেকটা খাচ্ছে, কি পরিমাণ মজা তাহলে, প্রচুর মজা।